আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ইনভেস্টমেন্ট বইয়ের the value of security চ্যাপ্টারের অপশন এর অঙ্ক করব। এই অপশন চ্যাপ্টারটা অ্যাকাউন্টিং এর সপ্তম অধ্যায় আছে, ম্যানেজমেন্টের হলো আপনার অষ্টম অধ্যায়ের ভিতরে আছে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এটা একটা অপশনাল চ্যাপ্টার, করলেও করা যেতে পারে, না করলেও চলবে। বইয়ের ভিতরে আছে যেহেতু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ছাত্ররা চাইলে করতে পারেন, মেইন বইয়ের ভিতরে পাবেন অঙ্কগুলো। আর যদি মনে হয় যে না করার দরকার নেই, বাদ দিয়ে দেন। অষ্টম অধ্যায়ের শনি সোম বুধ রাত দশটায় ক্লাস হয়, ওইগুলো ইম্পর্টেন্ট, ওইগুলো বেশি আসে। আচ্ছা, যেহেতু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য ইম্পর্টেন্ট, তাই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য কিছু এক্সট্রা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি, কি করতে হবে না করতে হবে। আর ক্লাস শুরু করার আগে আপনাদের একটু বলবো, শেয়ার করে নেন, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। আমিও শেয়ার করে রাখতেছি যাতে আপনার এই ক্লাসের রেকর্ডেড ভিডিওটা আপনাদের থাকে, পরবর্তীতে যখন মন চাইবে তখন দেখে নেবেন। কারণ এখানে এখানে যারা ক্লাস করে তাদের মূল উদ্দেশ্যটাই হলো লাইভ ক্লাসটা যদি অ্যাটেন্ড করতে না পারে, যেহেতু final year স্টুডেন্ট, পরবর্তীতে যাতে সেই ক্লাসটা দেখে দেখে করতে পারে। আর থার্ড ইয়ারে তো আপনাদের হয়তো বা মোটামুটি ধারণা হয়েছে প্রশ্ন বেশ কঠিন হয়, বানায় বানায় হয়। সো final year এ আপনাদের ভালোভাবে প্রিপারেশন নিতে হবে যাতে ফেল না আসে। Final year এ ফেল আসলে ইয়ার লস। আচ্ছা, আপনাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিই। এখানে আপনাদের অনেকগুলো অধ্যায় আছে, মোটামুটি দেখলে পাবেন অনেকগুলো অধ্যায়। অধ্যায় এতগুলো হলেও টেনশনের কোনো কারণ নেই। আপনি গত বছর প্রশ্ন বেশ কঠিন হয়েছে, তারপরও কঠিন হওয়ার পরও এই যে চ্যাপ্টার থেকে চ্যাপ্টার তিন, চ্যাপ্টার সাত দশমিক তিন, সাত দশমিক চার, আট, এইগুলা এগুলোতে কয়টা অঙ্ক, একটা দুইটা করে অঙ্ক suggestion এ, এই একটা দুইটা অঙ্কগুলো থেকেই পরীক্ষায় কমন ছিল। অনেকেই এই চ্যাপ্টারগুলোকে বাদ দিয়ে দেয়, করে না। যেমন গত বছর বলে দিছিলাম অপশন চ্যাপ্টার থেকে একটা কোয়েশ্চেন আসবে, হ্যাঁ একটা যেটা করেছি এই একটাই আসছে। বিশ্বাস না হলে গত বছরের কোয়েশ্চেন নিবেন, এই যে কয়েকদিন আগে প্রশ্ন হলো, এর আগের বছরের কোয়েশ্চেন যদি দেখতে চান বলে দেওয়া হয়েছিল চ্যাপ্টার সাত দশমিক চার, চ্যাপ্টার চ্যাপ্টার তিন, এগুলো থেকে করবেন। এই দুইটা আর একটা প্রশ্ন গত বছর এই দুইটা থেকে একটা আসছে। তো সুবিধা হলো চ্যাপ্টার বেশি হলো অঙ্কের পরিমাণ অনেক কম, ওইগুলো করলেই পরীক্ষা কমন আসে। এবং এই যে ইনভেস্টমেন্ট কোম্পানি, এখানে তিনটা অঙ্ক আর এখানে একটা না, গত বছরের কোশ্চেন দেখবেন এত কঠিন প্রশ্নের মাঝেও সব অঙ্কর নিয়মগুলো, অঙ্কগুলো হুবহু আসে না, নিয়মগুলো হুবহু কমন আসছিল। যেমন ধরেন আজকে যেটা করাচ্ছি অপশন, অপশনের মাঝে কেমন প্রশ্ন হয়েছে, এই তথ্যগুলোর এই সংখ্যাগুলো বদলায় দেওয়া হয়েছে, পরিবর্তন করে দিছে, অঙ্কটা আসছে। এখন যারা অ্যাকাউন্টিং এ আছেন তাদের বলবো এই চ্যাপ্টার বাদ দেওয়ার কোনো অপশন নেই, করবেন। গত বছর আসলেও করবেন, কারণ গত বছর এখান থেকে প্রশ্ন হয়েছে আর কি, এখান থেকে না সরি, অষ্টম অধ্যায় থেকে, অষ্টম অধ্যায় থেকে একবার প্রশ্ন হলে আরেক বছর হয় না, টানা দুইবার অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে। তাই এই চ্যাপ্টার থেকে ওই হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বাদ দিয়ে না। আর ম্যানেজমেন্টে যারা আছেন তারাও করে রাখেন, আপনাদের বইতে আছে, বইয়ের বাইরে না। আপনি ইনভেস্টমেন্ট বই যদি কমার্স পাবলিকেশন করেন দেখবেন আটশো আশি পঁচাশি পৃষ্ঠার দিকে এইসব অঙ্ক ভরা। আপনার মন চাইলে করতে পারেন, আর suggestion তো আমি কমায় দিব। প্রবলেম ওয়ান করতেছি। এই ক্লাস করার জন্য প্রথম দায়িত্ব কাজ হলো সাইন্টিফিক ক্যালকুলেটর নিতে হবে। এম এস ওয়ান হান্ড্রেড এটা আমি দেখাই দিব, এই যে এই মডেলের নিয়মগুলো আমি দেখাই দিব। আপনারা আপনাদের এটা হলো পাঠ্য, হ্যাঁ, অন্য যে কোনো মডেল দিয়ে আপনারা করতে পারবেন, ওই অপশনগুলো শিখে নিতে হবে, কিন্তু ক্যালকুলেটর ছাড়া এই চ্যাপ্টারের অঙ্ক করতে পারবেন না, সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে। প্রবলেমে তো অঙ্কে তারা বলতেছে, আগে অপশন জিনিসটাকে একটু সংক্ষেপে বলে দিই। অপশন জিনিসটা হলো আপনি শেয়ার বাজারে শেয়ার কিনতে একটু ভয় পাচ্ছেন, একটা শেয়ারের দাম কিন্তু কমে বাড়ে, ক্ষতি হতে পারে। এখন আপনি একজন দালাল বা ব্রোকারে বললেন যে ভাই আমি এই শেয়ারটা কিনতে যাচ্ছি, যে কমে যায়। ব্রোকার বললো কোনো সমস্যা নাই, আটানব্বই টাকা আছে না, এটা নব্বই পর্যন্ত যদি যায় আমার রিস্ক, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আমি আটানব্বই টাকায় আপনাকে ফেরত দিব। এখন বেড়ে গেলে তো আপনার লাভ, বিনিময়ে ব্রোকারকে আমরা কিছু সুদ বা কমিশন দিব যে রিস্ক নিবে। এই অপশনের মূল্যগুলো আমরা বের করি। প্রশ্ন বলতেছে you are provided the following information concerning option on particular stock.
কিছু তথ্য আপনাকে দিছে, সেই তথ্যের আলোকে অপশনের মূল্য বের করতে হবে, ভ্যালু অফ কল অপশন। এখন এগুলা কি কি দেওয়া আছে সেগুলো আমি বলতেছি। প্রথমে দেওয়া আছে স্টক প্রাইস আটানব্বই টাকা। আমি আপনাদের আটানব্বই টাকা দিয়ে করাবো না, অন্য একটা অ্যামাউন্ট দিয়ে করাবো। আপনি বাসায় আটানব্বই টাকা দিয়ে একটা করবেন। স্টক প্রাইস মানে এস, শেয়ারের দাম, যে শেয়ারটার বর্তমানে দাম আছে হলো আটানব্বই এর জায়গায় একশো দিয়ে রাখছি আমি। হ্যাঁ, এক্সারসাইজ প্রাইস, যে এটা কমলে আপনি কত করে দিতে পারেন, এটাকে বলা হয় ই, এক্সারসাইজ প্রাইসকে ই। আমি ইটা একশো নব্বই এর জায়গায় পঁচানব্বই দিয়ে আপনার করাচ্ছি, আপনি নব্বই দিয়ে করবেন বাসায় করে, বাসায় করে এটার উত্তরগুলো মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিবেন। ইন্টারেস্ট রেট দশ পার্সেন্ট, সুদের হার মানে I ten percent মানে পয়েন্ট টেন। তারপর হচ্ছে ম্যাচুরিটি পিরিয়ড মানে সময়, সময় হলো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ সময় আপনার এক বছরের চার ভাগের এক অংশ, point two five. Standard deviation seventy percent, ঝুঁকি আছে এখানে সত্তর পার্সেন্ট ঝুঁকি আছে, আমি পঞ্চাশ পার্সেন্ট দিয়ে করাচ্ছি। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন ফিফটি পার্সেন্ট অর্থাৎ পয়েন্ট ফিফটি। আমি কিছু চেঞ্জ করে করাচ্ছি, আপনারা কি করবেন বাসায় আটানব্বই নব্বই এগুলা দিয়ে করে নেবেন। আমি চেঞ্জ করে পরীক্ষায় তো আর এগুলো আসবে না, হুবহু চেঞ্জ করে দিবে। এই হলো প্রশ্ন উঠে যান। এখন আপনার সমাধান করতে কল প্রাইস যদি বুঝে যান এই অধ্যায় থেকে দশ নাম্বার পাবেন যদি পরীক্ষায় আসে। এটা বের করার জন্য কয়েকটা স্টেপে কাজ করতে হবে। ফার্স্টে কেন করতে হবে এটা আমি একটু লিখে দিই, যে কলের কল অপশনের সূত্র আছে, কল অপশনের সূত্র আছে, সেই সূত্রের যে মানগুলো সেগুলো আপনাকে বের করতে হবে। প্রথমে আপনাকে ডি ওয়ান এর মান বের করতে হবে। কেন বের করতে হবে? কল অপশন যে তারা চাইছে প্রবলেম ওয়ান করতেছে, কল অপশনের সূত্র কল অপশনকে সি দ্বারা প্রকাশ করা হয়। S into N D one, S এর মান তো এখানে আছে, এন ডি ওয়ান এর মান আমাকে বের করতে হবে, মাইনাস পিভি অফ ই, এটার প্রেজেন্ট ভ্যালু বের করতে হবে, ইন্টু এন ডি টু বের করতে হবে। এইটা হলো আমার অঙ্ক, এই অঙ্কটা সমাধান করতে হবে। এটা করতে গেলে আমাকে যে জিনিসগুলো বের করতে হবে, ফার্স্টে ডি এর মানগুলো বের করতে হবে, নাহলে তো আমরা অঙ্ক সমাধান করতে পারবো না। ডি এর মানগুলো ফার্স্টে বের করতে হবে। ডি এর মানগুলো বের করার জন্য একটা সূত্র ইউজ করতে হবে। সূত্রটা হলো ডি ওয়ান এর মানের সূত্র। ফার্স্টে এক নম্বর স্টেপ, ডি ওয়ান সমান সমান ওয়ার্কিং ওয়ান করতেছি। ডি ওয়ান সমান সমান একটা সূত্র আছে, ইন ফার্স্ট ব্র্যাকেট উপরে একশো নিচে একশো নয়, সূত্র লিখে দিই, উপরে এস নিচে হলো E plus I plus S D standard deviation square, সূত্রের দুই ব্র্যাকেট শেষ গুণ এন, এটা হলো সূত্র। নিচে S D root over N. এই সূত্রের মানগুলো আমরা ক্যালকুলেশন করে বের করব। সূত্রটা আপনারা মুখস্থ করতে হবে, আপনাদের মুখস্থ না করলে তো আর অপশন নাই। এখন মানগুলো অবশ্যই মান বসে আপনার সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে হবে। প্রথমে হলো ইন, ইন হলো সূত্রের ইন, এস, এস এর মান হলো একশো, ই এর মান হলো পঁচানব্বই, আই এর মান হলো পয়েন্ট পঁচিশ, এস ডির মান হলো পয়েন্ট পঞ্চাশ, দুই তো সূত্রের এখানে একটা স্কোয়ার আছে, এন এর মান হলো পয়েন্ট পঁচিশ।
এই ডি ওয়ান এর মান বের করতে চাচ্ছি। এস ডি এর মান পয়েন্ট পঞ্চাশ, এন এর মান হলো পয়েন্ট পঁচিশ। আমি ক্যালকুলেশন করতে করতে আপনারা একটু কষ্ট করে ক্যালকুলেশন করে ফেলেন। ইন তো ইনেই, একশো পঁচানব্বই দিয়ে ভাগ করলে আসে এক দশমিক শূন্য পাঁচ দুই ছয় তিন প্লাস পয়েন্ট পঁচিশ প্লাস এটাকে স্কোয়ার করলে আসে পয়েন্ট পঁচিশ ভাগ দুই গুণ পয়েন্ট পঁচিশ, সরি আয়ের মান তো পয়েন্ট পঁচিশ না দশ, ভুল লিখছি, আয়ের মান পয়েন্ট পঁচিশ না দশ, আয়ের মান পয়েন্ট দশ, নিচে পঞ্চাশ। যদি আপনি এটাকে রুট ওভার করেন তাহলে আসে পয়েন্ট পঞ্চাশ। এখানে যদি কোনো লাইনে না বুঝে থাকেন কোয়েশ্চেন করবেন। আমি আরেকবার বলতেছি কোন কোন জায়গায় কি আসলো। একশোকে পঁচানব্বই দিয়ে ভাগ করলাম, এটা আসলো পয়েন্ট দশ, তো আগে থেকে এন এর আয়ের মান আছে পঁচিশ, পঞ্চাশকে স্কোয়ার করলে পয়েন্ট পঁচিশ হয়, পয়েন্ট পঞ্চাশকে দুই তো দুইয়ের মধ্যে আছে, এটা এখানে আছে, এটা এখানে আছে, এটা রুট ওভার করলাম এটা আসে। তো নিচে এই ইনের কাজটা আমার করতে হবে। ইন সাইন্টিফিক ক্যালকুলেটর নেই, ইন কে খুঁজে বের করি, সাইন্টিফিক ক্যালকুলেটর থেকে ইন খুঁজে বের করবো। দেখি আমার ক্যালকুলেটর কোথায় আছে। ইন শব্দটা আছে হলো আমার ক্যালকুলেটর উপরে আছে ইন। আপনারা ডান পাশে কোনায় দেখেন I N লেখা আছে, ইন ইন লিখে এই সংখ্যাগুলো লিখি, এক দশমিক শূন্য পাঁচ দুই ছয় তিন সমান সমান দিলাম, যে মানটা আসছে এটা আমি লিখে ফেলতেছি, একটা মান আসছে পয়েন্ট জিরো পাঁচ এক দুই নয় এক আসছে, যোগ এটাকে এটা ভাগ করলাম, ভাগ করার পরে যেটা আসলো এই দুইটা গুণ করলে এটা আসলো। আমি কিন্তু একেবারে ভেঙে ভেঙে করতেছি, আগামী ক্লাসে কিন্তু কিচ্ছু ভেঙে ভেঙে করাবো না। এই দুইটা যোগ করলাম, যোগ করার পরে আসতেছে এটা এটা গুণ করলাম, গুণ করার পরে আসতেছে শূন্য পাঁচ, এই দুটো যোগ করলাম, যোগ করার পরে আসতেছে দশমিক এক শূন্য সাত পাঁচ চার, ভাগ করলাম, অনেক কষ্টে আমরা ডি এর মান পেয়ে গেলাম দশমিক চার তিন শূন্য তিন। দেখেন আপনাদের মিলছে কিনা, আমরা ডি ওয়ান এর মান পেয়ে গেলাম। না মিললে বলতে পারেন স্যার মূলে মিলে নাই আমাদের।
নিজেরা করেন, কারণ এই অঙ্ক তো অঙ্কে দশ নাম্বার আপনাকে দিবে, শুধু এই ক্যালকুলেশনের জন্য স্যারের নাম্বার দিবে, আর কোনো কারণে নাম্বার দিবেন। ডি ওয়ান বের করলাম, এই যে একটা পেয়ে গেছি। এখন আমার এই ডি টু এর মান বের করতে হবে। মুছে ফেলতেছি, বুঝতে পারলে ওকে লিখেন, আর না বুঝতে পারলে বলতে পারেন স্যার বুঝি নাই, আমি আরেকবার বুঝাবো। ডি টু, দুই নাম্বার স্টেপ ডি টু বের করতে হবে। ডি টু সূত্র হলো ডি ওয়ান থেকে সিগমা বা এস ডি, যে এস ডি আছে, যে এস ডি বা সিগমা, এস ডি লিখতে পারবেন আবার সিগমা লিখতে পারবেন, root over N, root over N. D one এর মান আমাদের জানা আছে point four three zero three, S D যে এক নম্বর ওয়ার্কিং করে পাইছি এটা, এস ডির মান আমাদের জানা আছে, সিগমার মান, এন এর মান আমাদের জানা আছে। অনেক সহজে ডি ওয়ান এর মান আমরা পেয়ে গেলাম। সো ডি ওয়ান ডি টুর মানও পেয়ে গেলাম দুই নাম্বার ওয়ার্কিং করে। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। ওয়ান টু শেষ। এখন আমাকে তিন নাম্বার স্টেপে যেতে হবে। ডি টু বের করার আরো সূত্র আছে, ডি টু বের করার আরো সূত্র আছে, চাইলে আমি সেই সূত্রগুলো লিখে দিতে পারবো, কিন্তু এইটা সবচেয়ে সহজ সূত্র, এইভাবে করলে বেশি ভালো হবে। ডি টুর সূত্র লিখে দিই, যদি আপনার পছন্দ হয় সেভাবে করতে পারেন। এখানে প্লাস না মাইনাস হবে, ডি ওয়ান এর হলো প্লাস, ডি টু হলো মাইনাস।
এই জায়গায় মাইনাস হবে। ডি টুর এরকম কষ্ট করে না করে আমরা এটা এভাবে করে ফেলবো, আগে যে সূত্র দেখাইছি। এখন তিন নাম্বার স্টেপে যাবো আমরা, স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে আমরা যে কাজটা করব, এখানে ডি ওয়ান ডি টুর মান আমাদের বেরিয়ে আসছে। এই জায়গার মানটা বের করতে পারলে present value of E, present value of E এর মানটা যদি বের করতে পারি তাহলে আমার জন্য সুবিধা। প্রেজেন্ট ভ্যালু অফ ই কে এইভাবে প্রকাশ করা হয়, পি ভি অফ ই সমান সমান ই ইন্টু ইন্টু ছোট হাতের একটা ই লিখবেন, মাইনাস আর আর বা I into T বা এন, সময় যেটা, টাইম যেটা। এখন এইগুলাকে আবার ইচ্ছা করলে অন্য এটাকে আর ইউজ করতে পারেন, এটাকে টি ইউজ করতে পারেন, আর এটাকে সিগমা ইউজ করতে পারেন, যে কোনো একটা ইউজ করলে হয়েছে। এখন এইগুলোর যে মানগুলো আছে, ই এর মান আমি জানি এই যে পঁচানব্বই, এটা সায়েন্টিফিক ক্যালকুলেটরের ই মাইনাস I এর মান হলো পয়েন্ট টেন, এন এর মান হলো, সময়ের মান হলো পয়েন্ট টু ফাইভ। এখন আমরা যে ক্যালকুলেশন করি, এই জিনিসটা গুণ করলে আসে minus point zero two five. এখন সায়েন্টিফিক ক্যালকুলেটর নেই, এই ছোট্ট ইটা বের করার জন্য আমার ক্যালকুলেটর বলতেছে শিফট ইন, শিফটের পরে ইনে চাপ দিব, তাহলে এই ইটা চলে আসবে। এরপর ই চলে আসছে আমার, শিফট দেওয়ার পর শিফট শিফট ইন দিলাম, ইটা চলে আসছে। পরে মানগুলো আমি লিখলাম, সমান সমান দিলাম, চলে আসছে মান। মানগুলো কি minus point zero two five, সমান সমান চাপ দিলাম, মান আসতেছে শূন্য দশমিক সাতানব্বই পাঁচ তিন।
এভাবে ইনের মান, ইয়ে ই এর মান বের করলাম। শিফট ইন দিলেই ই চলে আসবে, পর মাইনাস লিখে এই সংখ্যাগুলো লিখবো। গুণ করলাম বিরানব্বই দশমিক ছয় পাঁচ। তাহলে আমরা পিবি অফ ই পেয়ে গেলাম, পিভি অফ ই। এখন আমি এই সূত্রটার মধ্যে মানগুলো বসাই। এস এর মান আছে হলো একশো, ডি ওয়ান এর মান আসছে পিভি অফ ই এর মান, ডি টুর মান। এখন এই এন এর মানটা কিভাবে বের করব? এন এইটার মান, এটা বের করার জন্য সাইন্টিফিক ক্যালকুলেটর নেন, মোড দুইবার চাপুন, পরে এক চাপুন, পরে শিফট চাপুন, তারপর তিন চাপুন, পরে এক চাপুন। পরবর্তীতে ডি ওয়ান এর মানগুলো বসান, ব্র্যাকেট শেষ করুন, সমান সমান চাপ দেন, আনসার চলে আসবে। আবার বড় করে লিখে দিই, মোড দুইবার এক চাপুন, পরে শিফট চাপতে হবে, পরে তিন চাপতে হবে, পরে এক চাপতে হবে, পরে ব্র্যাকেটের সংখ্যাগুলো আছে চার তিন শূন্য তিন, ব্র্যাকেট শেষ করে সমান সমান চাপ দিবেন, আনসার চলে আসবে। আমি করতেছি, আপনারা করেন। এটা হলো F X one hundred, F X one hundred M S মডেলের ক্যালকুলেটরের নিয়ম। একশোর আশেপাশে যেগুলো আছে এগুলা এভাবেই বের করা যাবে। একটি মডেল মোড এক দুই, মোড এক দুই, ওয়ানে চাপ দিলাম, এস ডি আসলো, শিফটে চাপ দিলাম, তিনে চাপ দিলাম, এন আসলো, একে হলো এন, এন চলে আসলো, ব্র্যাকেট সহ এন চলে আসছে, মান বসাই দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, সমান সমান চিহ্ন দিলাম, এটার মান চলে আসলো শূন্য দশমিক শূন্য দশমিক ছয় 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 পাঁচ এক। পি আসুক এন আসুক একটাই, সমস্যা নেই। এরপর সেম ভাবে এন এর এটা বের করে মোড়ে দুইবার চাপ দিলাম, ওয়ান শিফট থ্রি ওয়ান, পরে এই জায়গায় এই মানগুলো বসাই দিলাম, মান আসবে ফাইভ সেভেন ওয়ান ফাইভ। এই দুইটার গুণফল এখানে লিখে দিলাম, এই দুইটার গুণফল এখানে লিখে দিলাম। ভালো লাগলে ক্লাসটা শেয়ার করবেন। নেক্সট ক্লাস পেতে হলে ফ্রিতে তাহলে এই ভিডিওটা শেয়ার করে ডিপার্টমেন্টের নাম লিখে দেবেন। আর যারা জুম ক্লাসে আছেন তারা একটু মেসেঞ্জ আপনাদের পরিচিতদের সাথে একটু কথাবার্তা বলবেন, যাতে অন্যরা ওই বাসায় বসে ক্লাসগুলো করতে পারেন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন, আর কোয়েশ্চেন না করতে না কোয়েশ্চেন না থাকলে ওকে লিখে দেন। কোয়েশ্চেন নাই। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।